নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে শাহজাহান। বাংলায় নাকি হিন্দু দল তৈরি করবে, বক্তব্যটি আমার নয়, বক্তব্যটি বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তাহলে কি বিজেপি ছেড়ে হিন্দু দল তৈরি করছেন শুভেন্দু বাবু? সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যে ভিডিওর মধ্যে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছেন, এই বাংলায় পুজো আরো বাড়বে। ভালো কথা। সাংবাদিকদের প্রশ্ন ছিল, আরজিকর কাণ্ডের পর সমাজের একাংশের মত উৎসবে নয় প্রতিবাদে, যে কথাটা সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে। কিন্তু পুজো তো, সাংবাদিকের প্রশ্ন ছিল পুজো তো বেড়েছে, সেখানে ভদ্রলোক জবাব দিলেন পুজো তো বাড়বেই, কারণ হিন্দুরা এক হচ্ছে, সেজন্যই পুজো বাড়ছে। ওপার বাংলায় যা করছে ছাব্বিশে তার বদলা এখানে হবে এবং ছাব্বিশে এখানে হিন্দু সরকার হবে। যে ভিডিওটা শুভেন্দু অধিকারী তার ইউটিউব চ্যানেলেও পোস্ট করেছেন, কি বলেছেন তিনি শোনাবো, তারপর বাকি কথা। দেখুন ভিডিওটা।
পুজো তো বাড়বেই, পুজো বাড়বে, হিন্দুরা এক হচ্ছে। ছাব্বিশে ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে, হিন্দু সরকার হবে। শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে। এই জন্য গণপতি উৎসব আর মহারাষ্ট্র নয়, বাংলাতে হয় তিরিশ হাজার গণপতি পুজো। রামনবমী উত্তরপ্রদেশের নয়, এখন পশ্চিমবঙ্গে। শুনে রাখুন তৃণমূল, ছট পূজা বিহারীদের নয়, আমাদের বাড়ির মা বোনেরাও সূর্য প্রণাম করেন, উপবাস রাখেন। সব কালচার শেষ, जो बांटेगा वो काटेगा। হিন্দু হিন্দু ভাই ভাই, চলো।
এখানে আমার কয়েকটা প্রশ্ন, যে এই এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কোন পলিটিক্যাল লোকের, মানে কোন পলিটিক্যাল লোকের কথা হতে পারে? যেখানে আমরা শুনেছি হিন্দু মুসলমান ভাই ভাই, আর মাথা মোটা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, এই বলে মানুষের মধ্যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। আমরা পড়েছি কবি কাজী নজরুল ইসলামের সেই ভাষাতেই বলতে হয়, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর সেই বাংলায় শুভেন্দুবাবু বিদ্বেষমূলক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে একাধিক সময়ে একাধিকবার। আচ্ছা বলুন তো, বাংলায় বাংলায় কি এখন মুসলিম সরকার চলছে? মমতা ব্যানার্জি কি তাহলে মুসলমান? আর যিনি বলছেন তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তিনি কি মুসলমান ছিলেন?
এখন হিন্দু হয়েছেন। আচ্ছা, ভারতীয় সংবিধান কি কোনো সম্প্রদায়ের সরকারকে সমর্থন করে? এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র, তাহলে এমন কথা কেন? তিনি নতুন কোন দল তৈরি করতে চাইছেন কি? নাকি বিজেপির ক্ষমতায় আসা মানেই হিন্দু ক্ষমতায় আসা, আর হিন্দু ক্ষমতায় আসলে পশ্চিমবাংলা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করবেন? তাহলে সেটা তো তিনি স্পষ্ট করে বলুক। সর্বভারতীয় নেতা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বাংলায় সাম্প্রদায়িকতাবাদী শুভেন্দু অধিকারীর গলাতে আমরা শুনতে পাচ্ছি নো নিড সংখ্যালঘু, কোন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রয়োজন নেই তাদের। আর সে কারণেই বোধহয় বিজেপি শাসিত রাজ্যগুলোতে সংখ্যালঘু মুসলমান, আদিবাসী ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়গুলোকে বারংবার প্রতি পদক্ষেপে লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে। যদি হিন্দু সরকার হয় তাহলে তিনি কি বাংলা থেকে মুসলমানদেরকে বাংলা ছাড়া করবেন? এটা কিন্তু তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। আচ্ছা, বিহারে তো বিজেপির জোট সরকার, আর সেখানে এখন দুর্গাপুজোয় মণ্ডপে মণ্ডপে আমরা দেখেছি অস্ত্র বিতরণ করছে। আমরা জানি যে পুজোতে পুজো আসলে মানুষ তারা বস্ত্র বিতরণ করে, আর বিজেপি সেখানে মণ্ডপে মণ্ডপে গিয়ে অস্ত্র বিতরণ করছে। আর এটা করছে বিজেপির বর্তমান সেখানকার বিধায়ক মিথিলেশ কুমার। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদের সুর চড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলেছেন, বিজেপি ধর্মকে ব্যবহার করে ভারতকে চরমপন্থার গভীরে ঠেলে দিয়ে রক্তপাতের জন্য একটা খোলাখুলি আহ্বান ছাড়া আর অন্য কিছু করছে না। তাহলে এটা কি হিন্দু সরকারের কার্যকলাপ হবে পশ্চিমবঙ্গে? যদি সেটা ভেবে থাকেন, প্রসঙ্গত আপনাকে স্মরণ করিয়ে দিই যে এটা পশ্চিমবঙ্গ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি এখানে বিজেপির ভরাডুবি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমরা দেখেছি বাংলার শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু শুভেন্দু বাবুদের যোগ্য জবাব দিয়েছে। আর সে কারণেই আজকে বাংলায় হিন্দু সরকার গঠনের বুলি ওড়াচ্ছে সুভেন্দু অধিকারী। কারণ বিজেপি সরকারের কথা বলে মানুষের সমর্থনকে আর পাওয়া যাচ্ছে না, তাই আজকে তারা হিন্দু সরকার গঠনের কথা বলছে, হিন্দু ভোটকে একত্রিত করার জন্যে। আপনাকে জানিয়ে রাখি, বাংলার শান্তিপ্রিয় মানুষ তারা এই শুভেন্দু অধিকারীর মতো সাম্প্রদায়িক, অসামাজিক, অসভ্য মানুষের কিন্তু বাংলায় কোনো রকম সুযোগ দেয়নি আর দেবে না। এবং শুভেন্দু বাবুদের এই স্বপ্ন যেটা আছে সেটা কিন্তু স্বপ্নই থেকে যাবে। ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, সে কারণেই বাংলায় কোনোদিন কোনো ধর্মের উপর ভিত্তি করে কোনো সরকার চলেনি আর চলবে না, এটাই বাস্তবতা। রাজনীতির মতো জায়গাতে ধর্মকে নিয়ে আসা যায় না, আর কোনো ধর্মের ধর্মভীরু মানুষ সেটাকে মেনে নিতে পারে না। তার কারণ ধর্ম সবকিছুর ঊর্ধ্বে। আর সেই কথাকে মাথায় রেখে বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে তার যোগ্য জবাব দিয়েছে অতীতে এবং বর্তমানে দিচ্ছে, আর ভবিষ্যতেও দেবে। ধন্যবাদ।